আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকের সকালবেলা আপনাদের সামনে উপস্থিত করার জন্য আমাদের পানামার সান্তিয়াগোতে যে বসবাস করি, সান্তিয়াগোর মাছ এবং মাংসের বাজার। দেখুন, এখানে পুরোটাই সামুদ্রিক মাছ এবং মাংস, মানে মাংস হলো সামুদ্রিক না, মাছ হলো সামুদ্রিক, আমাদের দেশি মাছ না। তো দেখুন, তো সঙ্গে থাকুন, দেখুন কী কী মাছ এখানে পাওয়া যায়। এই যে মাছটা দেখতেছেন, এটা হলো বাংলাদেশে যেটাকে বলা হয় রিঠা মাছ। দেখছেন, এটা রিঠা মাছ, এটার নাম জানি না। আর এখানে
এটা কি পাঙ্গাস?
পাঙ্গাসের মতোই রিঠা মাছ। দেখুন, এগুলো সব সামুদ্রিক মাছ। ভাই, এতগুলোর নাম আমি আসলে, এই কোহিনোয়া, এটার নাম হলো কোহিনোয়া, সামুদ্রিক মাছ।
আর রূপচাঁদা কই?
রূপচাঁদা, এই যে হলো রূপচাঁদা, না, এটা রূপচাঁদা না, না। আর এই যে এই মাছটা অনেকটা ইলিশ মাছের মতো স্বাদ। আর এই যে দেখেন, এটা তেলাপিয়া মাছ, অনেকটা তেলাপিয়ার মতো, কিন্তু সামুদ্রিক। এই যে হলো রূপচাঁদা, পাওয়া গেছে একটা রূপচাঁদা। এই যে দেখুন রূপচাঁদা। ঠিক আছে। Está haciendo video para.
এই।
আর এটা হলো করবিনা, এটা হলো আমার সবচেয়ে এই দেশের পছন্দের মাছ। এটা স্বাভাবিকভাবে দামও বেশি, খুব সুস্বাদু মাছ এটা। এটা আমাদের বাংলাদেশে আছে কিনা বলতে পারলাম না, কারণ বাংলাদেশে আমি কখনো খাইনি। আর এই যে আর একটা মাছ দেখতেছেন, এটাকে বলা হয় পার্গো রোহো, এটাও খুব সুস্বাদু মাছ, কিন্তু আমার অতটা পছন্দ না, কিন্তু এই দেশের খুব ফেমাস মাছ। এই যে দেখুন, এগুলো সব মাংস, 8 কেজি মাংস, এগুলো আজকে কিনছে, এগুলো তবে এখানে মাছ, মাংস বলতে এখানে ফেমাস হইল গরু, এবং যেটা আমাদের, এই যে দেখুন, এটা হলো গরুর মাংস, ঠিক আছে, পুরোটাই গরু। Buenos días. No, nada más দেখুন, এটা হলো গরুর মাংস।
এই যে
আর এই যে আপনারা অনেকে, যদিও আমি ভালোবাসি না, আপনারা অনেকে ভালোবাসেন, এটাকে কি বলা হয়?
গরুর বট।
গরুর উজুরি না পাঁজুরি, যাই হোক জানি না, এটাকে দেশে বলা হয় মন্দঙ্গ। অনেকে প্রিয়, কিন্তু ভাই আমার প্রিয় না। দেখুন, এগুলো সব পাওয়া যায়,
এই যে হলো গরুর লেজ।
এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এখানে গরুর মাংস বিক্রি হয় বিভিন্ন সাইজ। এটা হাড্ডিওয়ালা মাংস আছে, আবার হাড্ডি ছাড়া মাংস আছে। এগুলো সম্পূর্ণ হাড্ডি ছাড়া মাংস, মানে যে যেভাবে চায়। এগুলো দেখুন, এই যে ঝোলাগুলো এগুলো কিন্তু সব আজকেরই মাংস, আজকেরই জবাই করা এগুলো মাংস, এগুলো কিন্তু কোনো ফ্রিজিং করা মাংস না। তো চলুন, এই হলো আমাদের সান্তিয়াগো বিভাগের মাছ, মাংসের মানে সেক্টর, মানে টাটকা মাছ এবং মাংসের সেক্টর, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি।
দেখুন তাহলে এই হলো মাছের আড়ত বা মাছের ক্ষেত্র। এখানে প্রতিদিন সকালে আপনি যা কিছু দেখেন সব টাটকা চলে আসে। এই যে দেখুন চিংড়ি মাছ, প্রচুর পরিমাণ চিংড়ি মাছ, সামুদ্রিক চিংড়ি মাছ।
এই এটা কি?
আর এই যে দেখেন এটা আপনারা কেউ চিনেন? এটা হলো শামুক, যেটা আমাদের এখানে বলা হয় কনসা
না না, শামুক না, এটা শামুক না তো।
শামুক। এই হলো কাঁচা বাজার।
Mira otro clase, otro clase, otro clase চিংড়ি মাছ।
এটা হলো ডিফারেন্ট ক্লাসের চিংড়ি মাছ। দেখুন, তো বের হয়ে যাচ্ছি মাছ এবং মাংস থেকে।
হ্যাঁ।
এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।